আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম কারিজমা কাশ্মীরি বুটিক্স কটন থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেবো ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এই ডিজাইনটা একেবারে নতুন বাটিক স্টাইলের, অনেকে চাইছিলেন দিতে পারি নাকি, স্টক এসে নিয়ে নেবেন। খুবই সুন্দর, চারটা করে কালার আছে, আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটার একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। চারটা করে কালার আছে, দশটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র পাঁচশো তিরিশ টাকা, হোলসেল প্রাইস। প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা। সেলোয়ার আড়াই গজ, বডি লং প্রায় সাতচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কারিজমা কাশ্মীরি বুটিক্স নতুন ডিজাইন, কারিজমা কাশ্মীরি বুটিক্স নতুন ডিজাইন। এই ডিজাইনটারও চারটা কালার, আপনার সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে দেখাই নাই। যার যার লাগবো তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো গ্রামে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা। Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques cotton three piece, পাঁচশো তিরিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ওড়না পাঁচ হাত, বডি লং সাতচল্লিশ প্লাস, সেলোয়ার আড়াই গজ। মাশাআল্লাহ খুবই সুন্দর, চার্জার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, একেবারে নতুন। আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। অনেকে বলে যে ভাই সব ডিজাইন খুললা দেখেন, মানে এত ডিজাইন খুললা দেখানোর মতো সম্ভব না। একটা ডিজাইনে চারটা করে কালার, দশটা ডিজাইন, তাহলে চল্লিশ পিস মাল যদি আমরা খুললা দেখাই ভিডিও হবে এক ঘন্টার। না, আপনারাও এত বড় ভিডিও দেখবেন না। আমাদের পাইকারি দোকান একটা জিনিস খেয়াল রাখবেন, এত একটা আইটেমের এত ডিজাইন কেউই দেখায় না, আমরা যতগুলা ডিজাইন একসাথে দেখাই। দেখেন মাত্র পাঁচশো তিরিশ টাকা Charisma Kashmiri boutiques cotton three piece, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন কালার গুলো এক কথা অসাধারণ। মাত্র পাঁচশো তিরিশ টাকা Charisma Kashmiri boutiques cotton three piece. এই যে আপনাদের ভাইরাল ডিজাইন শেষ হয়ে যায় না এই কলম, যার যার লাগবে নিয়ে নেবেন। চারটা কালার সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন। প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা Charisma Kashmiri boutiques cotton three piece, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা Charisma Kashmiri boutiques cotton three piece, মাশাআল্লাহ খুবই সুন্দর, ওড়নাটাও মাশাআল্লাহ দেখার মতো। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। নতুন কোনটা। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটাও নতুন ডিজাইন। দেখেন চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন। তো এর থেকে সুবিধা আর কেউ দিব না। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। Charisma Kashmiri boutiques cotton three piece, Charisma Kashmiri boutiques cotton three piece, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন এক কথা অসাধারণ। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা Charisma Kashmiri boutiques cotton three piece. ওড়না দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যার যে কয়টা ভালো লাগে শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটারও চারটা কালার, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন আপনারা। মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা Charisma Kashmiri boutiques, Charisma Kashmiri boutiques মাত্র পাঁচশো তিরিশ টাকা। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র পাঁচশো তিরিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। তারপরে এই যে আরেকটা দেখেন চন্ডি প্রিন্টের ভিতরে, এটা গুলো অনেক ভাইরাল হয়েছে। এটা যার যার লাগবে নিয়ে নেবেন। চারটা কালার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র পাঁচশো তিরিশ টাকা। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র পাঁচশো তিরিশ টাকা। Charisma Kashmiri boutiques, Charisma Kashmiri boutiques cotton three piece, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যা যা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা Charisma Kashmiri boutiques cotton three piece, নতুন নতুন ডিজাইন। তারপরে দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা Charisma Kashmiri boutiques cotton three piece, Charisma Kashmiri boutiques cotton three piece মাত্র পাঁচশো তিরিশ টাকা। মালটি মিলে লইতে যায়।
মাল মিলালো, বাস করে আলাম না আমি। মাত্র পাঁচশো তিরিশ, মাল মিলো মাল মিলো, মাত্র পাঁচশো তিরিশ টাকা। Charisma Kashmiri boutiques cotton three piece মাত্র পাঁচশো তিরিশ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এই চারটা করে কালার দেখাই দিচ্ছি। যারা সেট নিবেন সেট লিখে দিবেন, যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন কালারের ছবি পাঠিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর, পাঁচ হাত নামার জন্য কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা প্রত্যেকটা কালারের একটা করে দেখাই দিতেছি। যার যে কালার ভালো লাগবে খালি স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, আমরা একটা কালার খুলে দেখাই দিব। প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা। Charisma Kashmiri boutiques cotton three piece মাত্র পাঁচশো তিরিশ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা নিতে পারবেন। প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা। Charisma Kashmiri boutiques, Charisma Kashmiri boutiques cotton three piece, কাপড় মাশাআল্লাহ খুবই ভালো। আমি একটা কথা বলে দিলাম, অনেক পাঁচশো তিরিশ টাকার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এই থ্রি পিস দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকার কমে কেউই বিক্রি করে না, পাঁচশো পঞ্চাশ টাকার কমে কেউই বিক্রি করে না। তারপরে আমরা মার্কেটের থেকে বিশ টাকা করে কমে বিক্রি করতেছি। প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা। Charisma Kashmiri boutiques cotton three piece, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।